প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে থাই শরিফার আপডেট নিয়ে আসলাম। এটা থাই শরিফা, দেখেন অনেকগুলা বড় বড় সাইজের এবং ছোট সাইজের, দেখেন প্রচুর পরিমাণে ছোট সাইজের ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন সব ছোট ছোট সাইজ এবং বড় সাইজের। এদিকে বড় সাইজের ফলও আছে, ওপরে বড় সাইজের ফল আছে, ছোট আছে, সব মিলায়ে একদম 12 মাসে যেটা সিস্টেম, ছোট ছোট গুটি থাকবে এবং বড় বড় ফল, ছোট ফল সব রকমই থাকবে, সেই সিস্টেমে বলো আছে। এদিকে যদি আমাদের এই গাছগুলা দেখি, এদিকের গাছগুলায় বলো প্রচুর ফল আসছে। এই যে ছোট ছোট ফল, পাতা আর ফলের কালার সেম, অনেক সময় বোঝা যায় না। এদিকে আবার ফুল আছে, আবার এদিকে দেখেন ফুল আছে, মাথায় আবার ফল আছে, এদিকেও ফল আছে, এদিকে ফল আছে। এদিকে যদি দেখাই, এদিকেও প্রচুর ফল আছে এই গাছটাতে। এই যে মাথার উপরে যদি দেখাই ফল আছে, এই জায়গায় যদি দেখাই একসাথে দুইটা ফল আছে। আর যদি এদিকে একটু দেখাই, এদিকেও বলো প্রচুর ফল আসছে, এগুলা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর ফল আছে। এই যে ফল, ফল প্রচুর ফল আছে থাই শরিফার। যে এতদিন অতিরিক্ত গরমের কারণে বলো ফল দাঁড়ায় নাই, বর্তমানে বলো প্রচুর ফল দাঁড়াচ্ছে গাছে, প্রচুর ফল আছে। এই জন্য আপনাদের আপডেটটা দেওয়ার জন্য আসলাম যে নতুন করে যে ফলগুলো সেট হচ্ছে বা এইগুলো বলো আমরা 500 থেকে 400 থেকে 500 টাকা কেজি দরে বলো আমরা এই ফলগুলো বিক্রি করতে পারবো। আর থাই শরিফার বৈশিষ্ট্য হচ্ছে এটা 12 মাস ফল দেয় এবং বর্তমানে 1 কেজি শরিফার দাম 400 টাকা থেকে 500 টাকা বিক্রি হচ্ছে। বাংলাদেশে আমরা সবাই জানি যে শরিফা ফলটা হচ্ছে খুবই একটি আকর্ষণীয় এবং সুমিষ্টি এবং জান্নাতি ফল। এই শরিফা চাষ সম্পর্কে আগে আমাদের জানতে হবে যে এই চাষটা কেমন জমিতে ফলনটা ভালো আসে। এটা ফলনটা ভালো আসে, দেখেন ছোট ওই যে ফুল আছে, আবার ছোট ফল আছে, দেখতে পাচ্ছেন এই যে একই জায়গায় ফুল ফল সব রকমই আছে। 12 মাসি শরিফার বৈশিষ্ট্য হচ্ছে এটা লাগানোর 1 বছর থেকেই ফল আসা শুরু হয়। আর আমাদের একটি গাছ না, প্রত্যেকটি গাছে আমাদের ফল সেট হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমরা যে টেনশনে ছিলাম যে এই বছর কি আদৌ ফল সেট হবে কিনা, সেটা নিয়ে অনেক চিন্তিত ছিলাম, কিন্তু বর্তমানে ফল যখন আসলো তখন আশার আলো হয়তো বা ফুটে উঠেছে। সেই জিনিসটাই আজকে যদি লক্ষ্য করি, আমাদের এই ডালের মাঝখান দিয়ে যদি আমি লক্ষ্য করি, দেখেন প্রচুর পরিমাণের ফল আসছে। এই জায়গায় মানে অগুন্তি 200 থেকে 300 ফলের অগুন্তি ফল আছে। এত পরিমাণের ফল আসছে এই বছর বলার কথা নাই যে আগাম সিজনে যে ফলগুলা, সেই ফলগুলা না আসার কারণে হয়তো বা এখন এই ফলগুলো সেট হচ্ছে। আলহামদুলিল্লাহ এই বছর আমরা থাই শরিফার এখনও 1 কেজি ফলও বিক্রি করতে পারি নাই, কেননা এই বছর আমরা অতিরিক্ত তাপের কারণে আমরা শরিফা বিক্রি করব এমন চিন্তা ধারণা আমাদের ছিল না, যে ফুল যা আসছে সবই পড়ে যাচ্ছিল অতিরিক্ত খরার কারণে। আর বর্তমানে আছে যে ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে বা খুব ন্যাচারাল আবহাওয়া, যার কারণে আমাদের ফল বলো ভালো সেট হচ্ছে। যার কারণে আমরা এখন এই যে আমাদের গাছগুলো আমরা এতদিন যত্ন করি নাই ফল সেট না হওয়ার কারণে, বর্তমানে আমরা এখন যত্ন করছি এবং প্রচুর ফল আসছে। আসলে ফলগুলো দেখা যাচ্ছে কম, মানে পাতার কালার আর ফলের কালার প্রায় সেম, যার কারণে একটু দেখা কম যাচ্ছে। এদিকে আমাদের প্রত্যেকটি গাছ বলো আমাদের ফলন চলে এসেছে। আমরা যে অনেকে বলতে পারেন যে ভাই এটা কি আসলে 12 মাসে কিনা শরিফা, আর লোকাল ভ্যারাইটি এবং 12 মাসের মধ্যে অবশ্যই পার্থক্য থাকে। কেননা আমরা সবসময় জানি যে শরিফার একটি বাণিজ্যিকভাবে একটি বাংলাদেশে ব্যাপক একটি সাড়া রয়েছে, যেটা অন্য কোনো চাষে বছরে দেখা গেল অনেক টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু শরিফা গাছে অত ইনভেস্ট করা লাগে না। এগুলা এই সাইজের ফলগুলো আমরা এই বছর খুবই কম পেয়েছি, কেননা অতিরিক্ত খরার কারণে, গরমের কারণে আমরা ফল মানে এখন যে ফলগুলো আসছে এটাই আমরা হয়তো বা কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবো এবং সেই দামটা আমরা ইনশাল্লাহ পেয়ে যাবো। যে বাজারে যে আমরা এতদিন যে ফলটা বিক্রি করতে পারি নাই বা বিক্রি করব, সেই চিন্তা ধারণাই বলো আমরা এই ফল নিয়ে কাজ করে যাচ্ছি। এবং আজকে আরও কিছু নতুন জাত দেখাবো, রলোনিয়া শরিফা, তারপরে আছে পিং অননিয়া, NMK1, সেগুলো অরিজিনাল জাতের NMK1, যেটা আমি ইন্ডিয়ার থেকে সংগ্রহ করা, এটা আছে বালাপুর থেকে নিয়ে আসা আমাদের, এটা খুবই ভালো একটি জাত। আর এদিকে যে জাতটি আমরা দেখবো এটা হচ্ছে একবারে নিউ ভ্যারাইটি বাংলাদেশের NM, এটা হচ্ছে রলোনিয়া শরিফা। এই শরিফার একটি একটি ফলের গড় ওজন হয় 1 থেকে 1.5 কেজি এবং প্রচুর পরিমাণের ফুল আছে। যদি আমরা একটু একটু এদিকে আসেন, আমাদের দেখান দর্শকদেরকে যে কি পরিমাণের ফুল অলরেডি আসতেছে। দেখেন এই যে ফল সেট হবে, এই যে ফুল ফল সেট হবে। এদিকে ভিতরে প্রচুর ফুল আছে। এদিকে যদি দেখাই, দেখেন পাতার নিচে প্রচুর ফুল আছে। এটা একবারে নতুন জাতের একটি রলোনিয়া শরিফা। এটা খুবই আকর্ষণীয় এবং অনেক বড় বিগ সাইজের হয়। এ দেখেন এদিকে, এটার মেন সমস্যা আমি এতদিন 6 মাস ধরে ফল একটাও পাই নাই। এই যে হলুদ হয়ে ফলটা ঝরে যাচ্ছে কি জন্য আমি জানি না। হয়তো বা কারোর কাছে যে রলোনিয়া শরিফা লাগাইছেন বা ভালো ফল আসছে, তারা অবশ্যই আমাদেরকে একটু পরামর্শ দেবেন কি দিলে এই শরিফার রেজাল্টটা ভালো আসে। তারপরে গাছের বয়স বেশি না হলে অনেক সময় ফল আটকায় না। অনলি মাত্র 8 মাস বয়স, যার কারণে হয়তোবা ফুল আসতেছে, প্রচুর ফুল আসতেছে, যার কারণে হয়তোবা মনে হয় ফল সেট হচ্ছে না, হয়তোবা এমনই একটা হবে। কেন গাছের বয়স পূর্ণাঙ্গ বয়স না আসলে ফল আমার মতে হয় মনে হয় ফল সঠিকভাবে দাঁড়ায় না। কেননা রলোনিয়া শরিফাটা এত বড় সাইজের ফল, এটা আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো। দেখ আমাদের অনেক বেশ কয়টা গাছ লাগানো আছে রলোনিয়া শরিফার। এদিকেও গাছগুলা প্রচুর ফুল আসতেছে, আমি যদি একটু দেখাই, এই দেখেন প্রচুর ফুল আসতেছে, এই যে ফুল।
দেখতে পাচ্ছেন এদিকেও বলো ফুল আসতেছে প্রচুর। আবার এদিকে যদি দেখাই পাতার নিচে, সব পাতার নিচে ফুল ফল ভালো সেট আপ আসছে, কিন্তু ফল এখনো সেট আপ পাই নাই। কিন্তু ফল গুটি দেখা যাচ্ছে। এই বর্ষায় যদি কিছু ফল আকর্ষণীয় কায়দায় দাঁড়ায় যায় তাহলে মাশাআল্লাহ আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করব। মহান আল্লাহ তাআলা আমার সেই কাঙ্ক্ষিত যে রলোনিয়া শরিফা আমি লাগাইছি, সে দেখেন এটার কদম পাতার মতন পাতা, এবং এটা হয়তো কারোর কাছে আছে কিনা আমি জানি না। এটা আমি মাদার লাগিয়েছি, এটা যদি ফলন ভালো হয় তাহলে আমি ইচ্ছা আছে আমার প্রায় আমি 5 থেকে 6 বিঘা এই রলোনিয়া শরীফার বাগান বাণিজ্যিকভাবে আমি গড়ে তুলব। এটা খুবই একটি উচ্চ মূল্য হবে, কেননা 1 কেজি ওজনের জিনিস মানে দাম বেশি সবসময়, যে বড় সাইজের শরীফাগুলোর দাম বেশি থাকে। যেরকম এদিকে আর একটা নতুন জাতের আমি শরিফা লাগিয়েছি, এটা হচ্ছে আপনার পিং অ্যানোনিয়া শরিফা। এটা না কেজি আসে, এটাও প্রায় 1 থেকে 1.5 কেজি সাইজ আসে। এটা আমার একটা মাদার গাছ আছে, আরও কয়েকটা লাগাবো। আর চারা, কিছু চারা আছে সেল করার মতন, প্রায় 20-25টা চারা আছে। এটার চারার মূল্য অনেক বেশি। আমি যখন কিনেছিলাম 9000 টাকায় এক পিস চারা কিনেছিলাম, এখন বিক্রয় মূল্য হচ্ছে 2000 টাকা পিস। যারা এই রলোনিয়া শরিফার বাণিজ্যিকভাবে বা দুই একটা শখ করে চারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে কেউ নিতে চান তাহলে আমরা তাদের চারা আমরা দেবো ইনশাল্লাহ। খুব সুন্দর গাছটার বয়স মাত্র 6 মাস, খুব সুন্দরভাবে গড়ে উঠেছে, খুব ডালপালা অনেক ছড়িয়েছে। দেখা যাক বাংলাদেশে এটার রেজাল্ট কেমন হয়, এটা নিয়ে আমরা কাজ করছি। এটার শরিফার অনেক কয়টা প্রজাতি আছে যেগুলো নিয়ে আমরা কাজ করে থাকছি, খুব ভালো ভালো রেজাল্ট যেগুলো হবে সেগুলো আমরা বাণিজ্যিকভাবে বাংলাদেশের কৃষকদের কাছে আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখলেন, যারা আমাদের বাগান দেখলেন বা সরাসরি বাগান ভিজিট করতে চান, তারা সরাসরি আমাদের বাগানে চলে আসেন, এসে দেখেন আমি যা দেখাচ্ছি বা বাস্তবে আপনার ভিডিওর সাথে আমাদের বাগানে এসে মিল আছে কিনা, এগুলো দেখেন, দেখে সরাসরি চারা সংগ্রহ করেন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।